আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, Abu Toha Adnan এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারা, তাদের এই দ্বন্দ্বের শেষটা কোথায় গিয়ে পৌঁছালো আজকে আমরা সেই বিষয়টি বিস্তারিত জেনে নেব। দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন যে সাবিকুন নাহার সারা সেই দিন রাত্রিতে যখন ফেজদাফি পরে লাইভে যখন অংশগ্রহণ করলো, তখন থেকে কিন্তু Abu Toha Adnan হুজুরের মনের ভিতরে সাবিকুন নাহার সারার যে একটা এই যে তার সত্য হোক আর মিথ্যা হোক, তাকে নিয়ে যেই সমালোচনাটা ফেজদা পিপলে করেছে, তখন থেকে কিন্তু Abu Toha আদনানের মনের ভিতর থেকে সাবিকুন নাহার সারা বের হয়ে গিয়েছে, স্বাভাবিক এটা। তো এখন তাদের এই দ্বন্দ্ব, পারিবারিক কোলাহল, এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ালো, এটা কি আসলে আমরা একবার ভাবতেছি বা ভেবেছি কখনো? বিষয়টি এমনই যে আজকে Abu Toha Adnan এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারার মাঝে যেই দ্বন্দ্ব, ওইরকম দ্বন্দ্ব, ওইরকম কোলাহল কিন্তু প্রায় সময় দেখা যায় আমার আপনার জীবনে, আমার আপনার সংসারে কিন্তু বিষয়টি ঘটে। আজকের ভিডিওটি অত্যন্ত মনোযোগ দিয়ে একটু শুনবেন। তো সাবিকুন নাহার সারা, আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে Abu Toha Adnan তার যেই চাল চলন, এগুলো সাবিকুন নাহার সারার কাছে ভালো লাগে নাই। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু এখন পর্যন্ত আমরা কেউ বলতে পারি না। কারণ এমনও হতে পারে যে সাবিকুন নাহার সারা সত্য বলতে পারে অথবা মিথ্যাও বলতে পারে, বা Abu Toha Adnan সাহেব তিনি সঠিক থাকতে পারেন বা তিনি বেঠিকও হতে পারেন। এটা এখন পর্যন্ত আমরা কেউই বলতে পারতেছি না। তবে গত শুক্রবারে সাদিকুর রহমান আজহারি সাহেব Abu Toha Adnan সাহেবকে নিয়ে যেই আলোচনাটা করেছে, যে বলেছেন কি, আপনারা হয়তো অনেকে শুনেছেন, আমার এই চ্যানেলেও ভিডিও দিয়েছিলাম যে আমি আমার সামনে তাদের ফ্যামিলিকে চিনি, অর্থাৎ সাবিকুন নাহার সারার ফ্যামিলিকে আমি চিনি। সেই ক্ষেত্রে সেই সুবাদে কিন্তু এমনই কিছু বলেছেন যে Abu Toha Adnan সাহেবকে নিয়ে অনেক কথাই বলা হয়েছে যে তিনি মাহফিলে সঠিক টাইমে অ্যাটেন্ড হতেন না এবং তিনি মাহফিলে কন্ট্যাক্ট করতেন, টাকা ছাড়া সে প্রোগ্রামে যেতেন না, স্টেজে উঠতেন না এবং নিয়ম মেন্টালিটি করতেন না, এবং তিনি যেখানে জুমার নামাজ পড়ান সেই জায়গায় তিনি নিয়মতান্ত্রিকভাবে নামাজ পড়াতেন না, যখন মনে হচ্ছে হুটহাট করে সেখানে নামাজ পড়িয়ে আসতেন। এটা নিয়েও নাকি সে মসজিদের আহ মুসল্লিদের একটি অভিযোগ। তো এখানে আমি যে বিষয়টি বলবো, আমি কোনো পক্ষপাতিত্ব নিয়ে কথা বলবো না। এখন Abu Toha Adnan তিনি ওয়াজের মঞ্চে টাকা ছাড়া যাচ্ছে না, সঠিক টাইমে ওয়াজের মঞ্চে যাচ্ছে না, এবং তিনি যেখানে জুমার নামাজ পড়াচ্ছেন সেখানে তিনি সঠিকভাবে জুমার নামাজ পড়াই নাই। এই অভিযোগগুলো কিন্তু সাবিকুন নাহার সারার সাথে যেই একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের সাথে কিন্তু কখনো মেলে না। এখন কন্ট্যাক্ট করা, সঠিক টাইমে মসজিদে না যাওয়া, সঠিক টাইমে ওয়াজের মঞ্চে না যাওয়া, এটার দ্বারা কিন্তু একটা মানুষের চরিত্র নষ্ট এবং খারাপ চরিত্র এটা কিন্তু বোঝা যায় না। তবে এখানকার ক্ষেত্রে আমি যতটুকু বলবো, সাদিকুর রহমান আজহারি সাহেবকে আমি মন থেকেও ভালোবাসি, ওনার এই কথাটা কিন্তু আসলে আবু তোহা আদনানের এই বিষয়টি নিয়ে কিন্তু মেলে না। যাই হোক, উনি কোন ক্ষেত্রে বলেছেন সেটা আমি জানি না, তবে এখানে একটি কথা বলেছেন যে যেহেতু এটা আলেমদের বিষয়, এটা খুব গভীরভাবে একটি তথ্য, একটি তদন্ত চলতেছে। যদি আসলেই যদি আবু তোহা আদনান এই ঘটনাগুলোর সাথে জড়িত থাকে, তার স্ত্রী যেই কথাগুলো বলেছে এগুলো যদি সঠিক হয়ে থাকে, তাহলে এটার বিচার অবশ্যই হবে, এই কথা কিন্তু বলে দিয়েছেন। তো এখন আমার বিষয়টি হলো, তার স্ত্রী যেভাবে লাইভে কথা বলেছেন এবং আমিও তার ওনার স্ত্রীর সাথে কথা বলেছি, হয়তো অনেকে বলেছেন যে এই রেকর্ডটা ফেক না, এটা অরিজিনাল রেকর্ড। আমি নিজে সাবিকুন নাহার সারার সাথে ফোনে কথা বলেছিলাম, আমি ওনার নাম্বারটা নিয়েছি মেলের মাধ্যমে। যাই হোক, আমি আসলে সঠিকটা জানার জন্য ওনার সাথে কথা বলেছিলাম যে আসলেই আপনি যে আপনার সেই সিসিটিভি ফুটেজে যে ভিডিওটা প্রকাশ করেছিলেন, এটার দ্বারা কিন্তু অনেক সময় লেখা হয়েছে যে আবু তোহা আদনানের মানে তার এই প্রেমের সিসিটিভি ফুটেজ ফাঁস। তো আমি সিসিটিভি ফুটেজে তো প্রেমের কোনো কিছু পেলাম না, এটা জানার জন্য এবং আসলেই কি ওনাকে আবু তোহা আদনান এই ধরনের তার সাথে খারাপ আচরণ করেছে কিনা, শুধু এটা জানার জন্যই কিন্তু তার সাথে তার কাছে আমি ফোন দিয়েছিলাম। তো যাই হোক, ওনাকে ফোন দেওয়ার পরে উনি যে কথাটা বলল যে আপনি সত্য তুলে ধরেন, সত্যটা বলেন। আচ্ছা ঠিক আছে। তো উনি বলল, আমি তখন প্রশ্ন করেছিলাম যে সিসিটিভির ফুটেজটা এটা কি আসলে এটা আবু তোহা আদনান সাহেব কি প্রেমের সম্পর্কে এখানে বোঝা যায়? তিনি বলেছেন যে না, ওখানে সিসিটিভি ফুটেজ দ্বারা উদ্দেশ্য প্রেমের সম্পর্ক না, ওখানে উদ্দেশ্য হলো যে ওই যে কয়েকটা মেয়ে যে বসা আছে তার পেছনে যে মেয়েটা আপনার লাল লাল কালার অথবা ওই যে গোলাপি কালার যে বোরকাওয়ালা যে মেয়েটা, ওটি হচ্ছে সেই এয়ার হোস্টেসের মেয়ে। এই জন্য আমি এটা শনাক্ত করার জন্য আমি এটা তার দিয়েছি এই জন্য যে ওখানে সেই মেয়েটি এয়ার হোস্টেস, সেই মেয়ে এখানে ক্লাসের লাস্টে বসে আছে, এটা আমি বোঝানোর জন্য সিসিটিভির ফুটেজটা পোস্ট করেছি, বলেছেন সাবিকুন নাহার সারা। আচ্ছা, তাহলে সে ওখানে বসে আছে, আপনি কিভাবে বুঝলেন? সে তো ছাত্রী হতে পারে। তো সাবিকুন নাহার সারা বলেছেন না, এয়ার হোস্টেস সেই মেয়েটা আদনান সাহেবের ছাত্রী না, সেখানে সে এখানকার স্টুডেন্ট না, সেখানে সে ওই দিনই এসেছিল, শুধু ওই দিনই এসেছে। আচ্ছা, ওই দিন আসার পরে কি হয়েছে, সেদিন নাকি আবু তোহা আদনান সাহেবের সাথে কথা বলেছে যে আহ জেরিন জাবিন এয়ার হোস্টের মেয়েটা আসছে, তাকে নিয়ে নাকি অনেক প্রশংসা করেছে, এটা আবু তোহা আদনানের স্ত্রী সে বলেছে। আচ্ছা, এখন সেটা বলার দ্বারা কি হলো, সাবিকুন নাহার সারা নাকি এটা মানে পছন্দ করে নাই। আচ্ছা যাই হোক, তে আরেকটি কথা আমি বলেছিলাম যে এই যে আপনি যে আবু তোহা আদনান সাহেবকে যে একটা আহ যে কথাটা বলেছেন যে সে এয়ার হোস্টের মেয়ের সাথে পূর্বের প্রেমিকার সাথে সে কথা বলে, এটাকে আপনি কিভাবে জানেন? আপনি কিভাবে এটা সিওরিটি দিতে পারতেছেন? আপনি তো মিথ্যাও বলতে পারেন। তো উনি বলতেছেন না, প্রথমত সে অগোচরে আমার অনুপস্থিতিতে সে কথা বলতো, যখন সে আমার সামনে ধরা পড়েছিল এরপর থেকে সে জিদ করে আমার সাথে মানে এটা প্রকাশ্যে আমার সামনে আমি একই বেডে শোয়া, আমার সামনে বসে, আমার সামনে শুয়ে থেকে, আমার বেডে থেকে সে সেই মেয়ের সাথে কথা বলতো। এই কথা কিন্তু উনি বলেছেন, মানে সাবিকুন নাহার সারা ফেস the পিপলে বলেছেন, এবং আমি যে কল রেকর্ড করেছিলাম সেই কল রেকর্ডেও কিন্তু এই কথাটা তুলে ধরেছে। তাহলে এখানে কিন্তু একটা বিষয়, এটা হয়তো যারা আবু ত্বহা আদনান সাহেবের ভক্তবৃন্দ আছেন হয়তো ওনারা মন খারাপ করতে পারেন। এখানে আসলে ভাই মন খারাপই কিছু না। এখানে একটা বিষয় মনে রাখেন যে এখানে বিষয়টি হলো, যদি আমার কথা হচ্ছে যে আবু ত্বহা আদনান সাহেব উনি যদি তাকে মানে বিবাহ করতে চান করতে পারেন, যেহেতু ইসলামের দৃষ্টিতে চারটি বৈধতা আছে, আপনি করতে পারেন, সমস্যা নাই। কিন্তু এখানে যদি করতে একান্ত আপনি করতেই হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সিস্টেম আছে, ইসলামের যে বিধান আছে সেই বিধান আছে। আপনি আপনার স্ত্রীর সাথে পরামর্শ করেন, তাদের ফ্যামিলির সাথে পরামর্শ করে আপনি আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করেন। কিন্তু এটা না করে এখনো আপনার সাথে বিয়ে হয়নি, যদি সাবিকুন নাহার সারার কথাটা সত্য হয়ে থাকে, এখনো আপনার সাথে তার সম্পর্ক বিয়ে হয়নি, সেক্ষেত্রে একটা স্ত্রীর সামনে কিন্তু অন্য একটা মেয়ের সাথে এভাবে কথা বলাটা এটা আমার কাছে এটা ভালো লাগে না, যদি সত্য হয়ে থাকে। আর মিথ্যা হলে তো এটা কোনো কথাই নেই। তো এই কথাটা সাবিকুন নাহার সারা বলেছিল, সেই ক্ষেত্রে নাকি উনি নিষেধ করার পরে সাবিকুন নাহার সারাকে নাকি এই কথা বলার কারণে তাকে মারধর করেছে, এটা আল্লাহু আলাম। তবে সাবিকুন নাহার সারা যে কথাটা বলেছে, আমাকে সারা রাত পিটাইছে, সারা রাত মারছে, তা আসলে সারা রাত মারার কথাটা আমার মনে হয় এটা অতিরিক্ত হয়ে গেছে। কারণ একটা মানুষ একটা মানুষকে সারা রাত কখনো মারতে পারে না, এটা হয়তো সে যে কোনো ভাবে হোক এটা অতিরিক্ত বলেছে, আমার কাছে মনে হচ্ছে এটা। তো এখন বিষয়টি হলো দেখেন, এই যে তাদের সমস্যা যে হলো, এখানে উচিত ছিল আবু ত্বহা আদনান সাহেবের উচিত ছিল কি যে যখন সাবিকুন নাহার সারা পোস্টটা করলো তখন কিন্তু তাদের ফ্যামিলিগত ভাবে নিয়ে সাবিকুন নাহার সারার ফ্যামিলিগত তার ভাইরা আছে, তাদের মুরব্বীরা আছে, সকলকে নিয়ে একসাথে বসে এটা কিন্তু একটা মীমাংসার প্রয়োজন ছিল। তারা ওখানের ভিতরে ইচ্ছাগুলো ডিসমিস করতে পারতো, কিন্তু সেখানে কিন্তু করা হয়নি। না করার কারণে কি হলো, তার স্ত্রী তার মতো চলতেছে, আবু ত্বহা আদনান আবু ত্বহা আদনানের মতো চলতেছে। শেষমেশ কি হলো, ওই যে স্ত্রী আবার সেটা আবার উল্টো ভাবেই কিন্তু সেটা পোস্ট করলো। আচ্ছা, এদের দ্বারা কি হলো দেখেন, আবু ত্বহা আদনান সাহেবের যে একটা সম্মান ছিল, এই সম্মানটা কিছু হলেও কিন্তু মানুষের কাছে কালারিং হয়ে গিয়েছে। স্বাভাবিক যাবে এটা, কারণ ঘরের স্ত্রী যখন তার নামে বদনাম দিবে এটা কিন্তু স্বাভাবিক হবেই। তো এই জন্য আমি এই কথা এই জন্য বলতে যাচ্ছি যে যদি কারো কোনো সমস্যা থাকে, আপনারা এটা সাথে সাথে ঘরের সমস্যা ঘরের ভিতরে আপনারা মিটিয়ে রাখবেন। তবে এখন আমি কালকে আমি জিজ্ঞেস করেছিলাম সাবিকুন নাহার সারাকে যে এখন পর্যন্ত কি অবস্থা, তাতে কি আবু ত্বহা আদনান সাহেবের সাথে কথা হয়েছে কিনা। তবে উনি যে জবাবটা দিয়েছেন যে তবে যতটুকু সম্ভব যে ওনারা ডিভোর্সের পথে হাঁটতেছে। তবে আসে এটা আমরা আশা করিনি, কারণ দেখেন আবু ত্বহা আদনান ডিভোর্স দিলে ভালো একটা মেয়ে পাবে, সাবিকুন নাহার সারা তো স্বামী পাবে, কিন্তু ওই যে দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর কি হবে? বাচ্চাগুলো কিন্তু ইতিম হয়ে যাবে। এই জন্য এগুলো করার আগে একটু ভাবা দরকার। আর এটা যদি ভিডিওটা আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারার সামনে যায়, আমি বলবো যে যতটুকু সম্ভব এখনো যেহেতু এই সমস্যার সমাধান হয়নি, আমি মনে করব যে আপনারা দুইজন এটা মেনে নিয়ে চেষ্টা করবেন আপনাদের সংসারটা টিকে রাখার জন্য। ইতিপূর্বে যা হয়েছে হয়েছে, আপনারা যদি অন্যায় করে থাকেন, দুইজনকে বলতেছি, যদি অন্যায় করে থাকেন আপনারা আল্লাহর দরবারে তওবা করেন, তওবা করে আপনারা ফিরে আসেন, কারণ তওবা করলে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দিবেন। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।